আগামী তিন আগস্ট দেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি। জয়পুরহাটে আয়োজিত এক পথসভায় এমনই ঘোষণা দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সরকারের পতনের জন্য আমরা আন্দোলন করেছিলাম, গণ অভ্যুত্থান করেছিলাম। এবার আমাদের সংগ্রাম নতুন দেশ গঠনের লক্ষ্যে। শুধু সরকারের পরিবর্তন নয়, দরকার রাজনৈতিক কাঠামোর মৌলিক সংস্কার। জয়পুরহাট শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে আয়োজিত পথসভায় বিপুল সংখ্যক মানুষের সমাগম হয়। শহরের সিও কলোনি থেকে পদযাত্রা শুরু করে এনসিপির নেতাকর্মীরা। পথসভায় নাহিদ ইসলাম আরও বলেন, দেশের মাফিয়া ও দুর্নীতিবাজ সিস্টেম এখনও টিকে আছে। এলাকায় এখনও চাঁদাবাজি, সন্ত্রাস ও দখলদারদের দাপট দেখা যায়। এই সিস্টেম ভাঙতে হবে। তিনি স্মরণ করেন দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের, মেহেদী হাসান, রীতা আক্তার, নজিবুল সরকার, মিনহাজ সহ অন্যান্য শহীদ ও আহতদের। বলেন, এই জয়পুরহাটের সন্তানেরাই প্রমাণ করেছে বিপ্লবীরা এখনও জেগে আছে। নাহিদ ইসলাম জানান, তিন আগস্ট শহীদ মিনারে ঘোষণা করা হবে নতুন সংবিধান, বিচার ও সংস্কার নিয়ে এনসিপির ইশতেহার, যেখানে থাকবে জয়পুরহাটবাসীর মুক্তির বার্তা। পথসভায় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সামান্তা শারমিন, আখতার হোসেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসির ইনাদ্দিন পাটোয়ারি ও তাসনিম জারা। ফিরোজ আলমগীরকে পরিচয় করানো হয় এনসিপির জয়পুরহাট জেলা সমন্বয়কারী হিসেবে। পথসভায় উপস্থিত জনতা জানান, তারা এসেছেন বাংলার সাহসী সন্তানদের এক নজর দেখতে, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন। এক গৃহবধূ তামান্না ইসলাম বলেন, তার মেয়ে সুমাইয়ার ইচ্ছে ছিল ডাক্তার তাসনিম জারাকে একবার দেখার। সেই ইচ্ছেই আজ পূর্ণ হয়েছে। পথসভায় সেলফিও তুলেছে প্রিয় নেত্রীর সঙ্গে। জয়পুরহাট জেগে আছে, বিপ্লবীরা ঘুমায় না। নতুন দিনের প্রতিশ্রুতি নিয়ে তিন আগস্টের দিকে তাকিয়ে আছে একটি দেশ।